Chiar dacă ești moldovean, ardelean sau oltean, suntem de romanii, iali, iali, iali. La dum, la dum, la da, da, dum, la dum, la da, da, dum, la dum, la da, da, de.
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি গাইজ তোমরা সবাই ভালো আছো। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো গাইজ আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হবে, কারণ গাইজ আজকে একটা নতুন গেম প্লে নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো গাইজ আজকে কেমন গেম প্লেটা হবে দেখো গাইজ, এখানে কিন্তু আমাদের তিনটা তিনটা রাউন্ড ওরা অলরেডি নিয়ে নিয়েছে, আমাদের কিন্তু জিরো আছে। কিন্তু আমাদেরকে যে লল দেখিয়েছিল সেটার জন্য গাইজ এবার কিন্তু আমি প্রতিশোধ নিতে চলেছি। এখন গাইজ এখান থেকে দেখো আমাদের কিন্তু জিরো, ওদের আছে তিন। গাইজ এটা যদি হেরে যায় তাহলে গাইজ আমাদের ওদের বুয়া হয়ে যাবে। তো গাইজ আমি cs rank খেলছিলাম, খেলতে খেলতে দেখছি এখানে আমাদের তিনটা তিনটার মধ্যে এক রাউন্ডও নেই। তো গাইজ এবার তোমরা দেখতে থাকো আমরা কিভাবে এই ম্যাচটাকে জিতাই। তো গাইজ সেদিকে একটা দেখতে পাচ্ছি একটা বান্দা আসছে। হ্যাঁ গাইজ সে বুঝতে পারছি যে কেউ আমাকে দেখেনি। তো গাইজ সেদিকে বান্দার কেমন দৌড়ে দৌড়ে আসছে দেখো। তো গাইজ একে কিন্তু আমি হেডশট মারতে পারিনি। তো গাইজ আমি একে বডি শটে অনেক কিন্তু ড্যামেজ দিয়ে ফেলেছি। এবার গাইজ একে ডাউন করে দেওয়া হয়েছে। এরপর গাইজ আমাদের দুজন আছে, ওদেরও কিন্তু দুজন আছে। তো গাইজ এবার আমি কী করবো গাইজ, এবার গাইজ সেইটা দিয়ে উঠে যাই। উঠে যাওয়ার পর এখানে গাইজ ওদের তিনটা বান্দা হয়ে গেছে, গাইজ আমাদের কিন্তু দুজন, ডুও ভার্সেস থ্রি হচ্ছে। এবার গাইজ দেখো, এবার গাইজ এখানে এখানে গাইজ আমি গানটা একটু চেঞ্জ করে দিলাম, একটা গান এদিকে দিয়ে দিলাম, একটা গান এখানে গাইজ দুটো বান্দা। হ্যাঁ গাইজ দুটো বান্দা কিন্তু আমার কাছে আছে। এখানে গাইজ দেখতে পাচ্ছি একটা কিন্তু ডাউন করে ফেলেছি, আর গাইজ দ্বিতীয়কেও কিন্তু আরেকটা গুলি মারলেই কিন্তু ডাউন হয়ে যাবে। তো গাইজ এখানে কিন্তু আমি তিন তিনটা কিল পেয়ে গেছি। তো গাইজ এখানের প্রথম রাউন্ড কিন্তু আমি জিতে গেছি। এবার গাইজ দ্বিতীয় রাউন্ডের পালা। তো গাইজ দ্বিতীয় রাউন্ডে এখানে একটু গানটা কিনে নেওয়া যাক। এবার গাইজ এখানে দেখতে পাচ্ছ গানটা আমি এখানে কিনে নিচ্ছি, গান গ্লুয়াল সব কিছু কিনে নিচ্ছি। এবার গাইজ আবার মারতে যাব। তো গাইজ তো গাইজ এখানে আমি এমপি ফোরটি আর গাইজ পারাফাল, হ্যাঁ গাইজ দুটো গান নিয়েছি। এবার গাইজ এখানে দেখো কীভাবে গাইজ আমি পুরো বান্দাগুলোকে মারি, তুমি গাইজ পুরো দেখতে থাকো কীভাবে গাইজ মারি। আমারটা কিন্তু তোমরা অবশ্যই ট্রাই করে দেখতে পারো। আমার এখানে গাইজ আমাদের একটা ডাউন হয়ে গেছে, এখানে একটা বান্দা এসে গেছে। তো গাইজ আমাদের তিনজন এক পাশে আছে আর আমি একলা একদিকে আছি। তো গাইজ এখানে দেখতে পাচ্ছি একটাকে আমি কিন্তু ড্যামেজ অনেকটা দিয়েছি। এখানে গাইজ একটা বম বম দিয়ে দিয়েছি। হ্যাঁ গাইজ বম কিন্তু এদের আবার কিন্তু বেঁচে গেছে। তো গাইজ এখানে আমাকে খুব সুন্দর কিন্তু একটা ড্যামেজ পড়েছে, এখানে গাইজ দেখতে পাচ্ছ। তো গাইজ আরেকজন এখানে চলে এসেছে। তো গাইজ আমি এখানে প্যাক করে একটু মেডিকেটটা নিয়ে নিই। মেডিকেট নেওয়ার পর গাইজ তারপর মারবো। তো গাইজ এখানে দেখো আমি কিন্তু মেডিকেটটা করে নিলাম। তো গাইজ মেডিকেটটা করার পরে এখানে ওরা গাইজ ওই দিক থেকে দেখছে আমাকে, কিন্তু আমি কিন্তু এদিক থেকে ওয়ালও ফাটাতে পারছি না গাইজ। দেখো আমাদের কিন্তু আমি কিন্তু একজনে বেঁচে আছি। হ্যাঁ গাইজ একজন, ওয়ান ভার্সেস ফোর। তো গাইজ এটা যদি আমি ভিক্টরি করতে পারি তো গাইজ তোমরা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবে। তো গাইজ এখানে তোমরা দেখতে থাকো এটা আমি পারি কি না। তো গাইজ একটা এখানে ডাউন হয়ে গেছে, এখানে একটা ডাউন করে দিচ্ছি, একটা ডাউন ক্লিয়ার। তারপর গাইজ এখানে আরও কিন্তু তিনটা বান্দা আছে। তো গাইজ এরকমভাবে তোমরা এখানেও খেলবে। তো গাইজ আমি যেমন একটু পেঁচিয়ে পেঁচিয়ে খেলতাম, এইভাবে করে তোমরা গাইজ খেলবে, তাহলে গাইজ পুরো এসকর্টকে মারতে পারবে। এখন গাইজ দেখো একটু বুদ্ধি খাটাবে। তো গাইজ এখানে আমি এখানে একটু ওয়েট করছি, আরেকটা গাইজ বান্দা আসছে। এখানে গাইজ দেখতে পাচ্ছি আরেকটা বান্দাকে মেরে দিয়েছি। তো গাইজ এখানে কিন্তু দুটো ক্লিয়ার হয়ে গেছে। এরপর গাইজ আরও দুটো বেঁচে আছে। তো গাইজ আর দুটো যদি মারতে পারে তো গাইজ লাইক তোমরা কিন্তু অবশ্যই দেবে। তো গাইজ এখানে দেখো আর দুটো আছে এখানে গাইজ আমি একটা ফুচকি ফিকে দিয়েছি। আর এখানে গাইজ আমাকে গ্রেনাইট দিয়ে খুব সুন্দর একটা ড্যামেজ দিয়েছে। তো গাইজ ড্যামেজ যাই হোক, তো গাইজ এখানে ওর কাছে আরও কিন্তু দুটো বান্দা আছে। তো গাইজ আমি কিন্তু তিনটাকে ডাউন করে দিয়েছি, এক দুটো ফিনিশ, আর গাইজ একটা কিন্তু ড্যামেজের পর জোনেই মরে গেছে। তো গাইজ কেমন হয়েছে দেখো গাইজ, আমি কিন্তু এখানে ইস করে ফেলেছি। এবার গাইজ তোমরা বলো। তারপর গাইজ এখানে হচ্ছে দ্বিতীয় রাউন্ড। হ্যাঁ গাইজ দ্বিতীয় রাউন্ড। এবার গাইজ দেখি দ্বিতীয় রাউন্ডে কি হওয়া যায়। তো গাইজ দ্বিতীয় রাউন্ড এখানে চলে এসছে। দ্বিতীয় রাউন্ডে এখানে গানগুলো কিনে নিলাম। গাইজ তোমরা অবশ্যই সেই যেটা পাঁচটা গ্লুয়াল পায় না সেটা অবশ্যই নিয়ে রাখবে, তাহলে গাইজ তোমরা কিন্তু এখানে স্কোয়াড, হ্যাঁ গাইজ পুরো স্কোয়াডকে মারতে পারবে সেভাবে করে। তো গাইজ তোমরা ওখান থেকে খেলতে পারো। তারপর গাইজ এখানে আমি একটু ট্রেনিং করে নিলাম। হ্যাঁ গাইজ ট্রেনিং করার পর এখানে গাইজ দেখো একটা বান্দা দৌড়ে দৌড়ে আসছে, যেমন দেখতে পাচ্ছি আমি যেমন দেখিনি। তো গাইজ একটা বান্দা এখানে আটচল্লিশ পড়েছে। তো গাইজ পাড়াফালের ড্যামেজটা কিন্তু খুবই সুন্দর। তো গাইজ একটা আমাদেরকে ক্লিয়ার করে দিয়েছে এখানে। তো গাইজ আমিও একটাকে মেরে ফেলেছি। তো গাইজ আরেকজন আসছে, গাইজ আরেকজন এখানে দেখতে পাচ্ছ আরেকজন আসছে। তো গাইজ একটা এখানে গ্রেনাইট দিয়ে যাক। তো গাইজ এখানে দৌড়েই আসছে। তো গাইজ এখানে গ্রেনাইটটা তো ফাটেনি, বাট আমি একে গান দিয়ে মেরে ফেলেছি। তারপর গাইজ এখানে কিন্তু আমাদের তিনজন, ওদের কিন্তু একজন আছে। তো গাইজ এইভাবে করে দেখো গাইজ আমি কিন্তু এখানে ভেক্টরিটা নিয়ে ফেলেছি। তো গাইজ এখন কিন্তু last guys last last round. তো গাইজ ওদেরও লাস্ট রাউন্ড, আমাদেরও লাস্ট রাউন্ড। তো গাইজ লাস্ট রাউন্ডে কারা জিতে অবশ্যই গাইজ দেখে যাও। তো গাইজ এখানে গান টান নিয়ে নেওয়া হলো। গান নেওয়ার পরে গাইজ এখানে চলে যাচ্ছি। তো গাইজ এখানে আমি এম ফোর ওয়ান নিয়েছি, M four one triple chief, আর গাইজ এখানে এমপি ফোরটি আছে। তোমরা তো গাইজ জানো আমি কিন্তু এমপি ফোরটিটাই বেশি চালাই টু শুটারের থেকে। তো গাইজ এমপি ফোরটিটা ভালো লাগে, কারণ গাইজ জানোই তো তুমি এমপি ফোরটির গাইজ আমাদের গুলি ফুরাতে না ফুরাতেই গাইজ একটা চারটা বান্দাকে মেরে ফেলা যায়, যেটা হচ্ছে টু শুটারের একটা গাইজ গুলি। তো গাইজ এখানে দেখতে পাচ্ছ একটা এখানে এনিমিকে মারতেছিলাম, সে কিন্তু অল মেরে দিয়েছে। তো গাইজ আমি এই সাইড দিয়ে ঘুরে যাবো। তো গাইজ এখানে দেখতে পাচ্ছি এই সাইড দিয়ে ঘুরে যাবো। তো গাইজ এখান দিয়ে যাচ্ছি, এখানে কিন্তু বান্দাগুলো এখানেই কিন্তু তিনটা আছে। এখানে গাইজ আমি মোকো দেখতে পাচ্ছি। তো গাইজ একটা এখানে ড্রাগন বম ফিকে দিলাম, একটা ড্রাগন বম ফিকার পরে তো গাইজ এখানে ড্যামেজ দিয়েছে ছত্রিশ। তো গাইজ আরেকটা গ্রেনেড ফিকে দিই। তো গাইজ এখানে কিন্তু আমি রাশ করে দিয়েছি, এখানে গাইজ সে ডাউন হয়ে গেছে। তো গাইজ আরেকটা বান্দা এখানে দিক থেকে চলে এসেছে। তো গাইজ একও কিন্তু মেরে ফেলছে। এখানে গাইজ আমি কিন্তু দুটোকে ডাউন করে ফেলেছি, আবার কিন্তু পেছনে দুটো আছে। তো গাইজ এখানে দুটোকে আমি ক্লিয়ার দিয়ে দিই। তো গাইজ এখানে ক্লিয়ার দিয়ে দিয়েছি। এরপর গাইজ ওইদিকে আমাদের আরেকটা টিমমেট মরে গেছে, আর এখানে গাইজ আমি আরেকটাকে মেরে দিচ্ছি। গাইজ তিনটা কিল আমি করে দিয়েছি এখানে গাইজ। তো গাইজ আরেকটা বান্দাকে এখানে আমাদের মেরে দিচ্ছে। তো গাইজ এখানে একটা বান্দা আছে। তো গাইজ এখানে হুকুম হয়ে আছে। তো গাইজ হুকুম কিন্তু আমাকে দেখেনি। তো গাইজ ও কিন্তু আমাকে দেখতে পায়নি। তো গাইজ এইভাবে করে একে আমি বোকা বানিয়ে এদিক থেকে এদিকে এসে এখানেও গাইজ।